গ্রামে বছরের সবচেয়ে বড় দঙ্গল হতে চলেছে। প্রতি বছরের এক হিরো থাকে, লাল রঙের শক্তিশালী ষাঁড় রেড বুল, যে সবাইকে পরাস্ত করে শেষ পর্যন্ত মাথা উঁচু করে মাঠ ছাড়ে। কিন্তু এই বছর কিছু আলাদা ঘটতে চলেছে। গত বছরের দঙ্গলের পরে রেড বুল চলে যাওয়ার সময় মুন্নার মা একটি দুর্বল গরুকে শক্তভাবে ধাক্কা মেরে ফেলেছিল। গরুটি পড়ে গেল, কিন্তু তার হৃদয় যন্ত্রণার চেয়ে বড় একটি স্বপ্ন জেগে উঠেছিল। সে মুন্নাকে দেখল এবং বলল, বেটা, তুইও একদিন লড়বি। ওদের দেখিয়ে দে যে আসল শক্তি শুধুমাত্র দেহে নয়, সাহসে থাকে। আমার দোয়া সবসময় তোর সঙ্গে আছে। লোকেরা হেসে উঠল, কিন্তু এই দুর্বল গরুটি মুন্না রেডবুলের মুখোমুখি হবে। কেউ তার পাতলা পায়ের মজা ওড়ালো, কেউ তার মাকে দুঃখিনী বলল। কিন্তু মুন্না কিছু বলল না। মাথা নিচু করে সে জঙ্গলের দিকে এগিয়ে গেল। সেখানে সে একা ছিল, কিন্তু পূর্ণ ইচ্ছা শক্তি নিয়ে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে দৌড়াত, নদী ঠান্ডা জলে ঝাঁপ দিত এবং রাতে মায়ের কথাগুলো মনে করে চোখে জল নিয়ে শুতে যেত। দিনগুলো কেটে গেল এবং দঙ্গলের দিন এসে পৌঁছালো। মাঠটা গর্জন করছে, লোকজন জমায়েত হচ্ছে এবং মাঝখানে দাঁড়িয়েছে রেডবুল। লাল রঙের, রাগে ফুঁসছে সেই ষাঁড়।